আসসালামু আলাইকুম, welcome to our Global I T Online knowledge. আজকে আমরা শিখব কিভাবে বাইনারি সংখ্যা পদ্ধতি থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করা যায়। এর আগের ক্লাসগুলোতে আমরা শিখেছিলাম দশমিক সংখ্যা থেকে কিভাবে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেলে প্রকাশ করা যায়। আজকে আমরা এর উল্টোটা শিখব। তাহলে আমরা শুরু করি বাইনারি থেকে দশমিক সংখ্যায় রূপান্তরের নিয়ম। দেখো, আমি যদি একটা বাইনারি সংখ্যা পদ্ধতি নেই, যেমন one zero zero one one zero one দশমিক ওয়ান জিরো ওয়ান, এটা নিলাম আমরা। এটা কিসে আছে? বাইনারিতে আছে। এখন আমরা এটাকে নিব দশমিক সংখ্যায়। তাহলে দশমিক সংখ্যায় যদি আমরা নিতে চাই, আগের বার যেটা করছি আমরা, আমরা কি করেছিলাম, বাইনারি, অক্টাল, হেক্সার বেস দ্বারা দশমিকের প্রথম সংখ্যাকে ভাগ এবং পরের সংখ্যাকে গুণ দিয়েছিলাম। কিন্তু এইখানে যখন আমরা অক্টাল, বাইনারি বা হেক্সা থেকে দশমিকে রূপান্তর করব, তখন একটা কথা মাথায় রাখবে যে আমরা নিজেদের বেস দ্বারা নিজেদের গুণ করব। কি করব? দেখো, নিজেদের বেস দিয়ে নিজের সংখ্যাকে গুণ, নিজেদের বেস দিয়ে নিজেদের সংখ্যা গুণকে গুণ করব। অর্থাৎ এই আমার আছে কত? দুই। তাহলে আমার প্রত্যেকটা ভিতরে যতগুলো অঙ্ক আছে বা ডিজিট আছে প্রত্যেকটাকে আমরা দুই দ্বারা গুণ করব। তাহলে ওয়ান ইন্টু টু, এটা দিয়ে আমরা প্রথমটাকে গুণ করলাম, যোগ জিরো ইন্টু টু যোগ জিরো ইন্টু টু যোগ ওয়ান ইন্টু টু যোগ ওয়ান ইন্টু টু যোগ জিরো ইন্টু টু। দেখো আমি এখানে লিখে দিলাম, এটা আমার কি পর্যন্ত গেছে? জিরো পর্যন্ত, plus zero into sorry one into two, one into two. তাহলে আমরা কি করলাম, এই পর্যন্ত যতগুলো অঙ্ক বা ডিজিট আছে সবগুলোকে আমরা টু দ্বারা গুণ করে দিলাম। তারপরে যে দশমিকের পরের সংখ্যা আছে সেটাকেও আমরা কি করব, দুই দ্বারা গুণ করে দেব। কিন্তু একটা কথা মাথায় রাখবে যে দশমিকটা তোমার কোন জায়গা থেকে শুরু বা শেষ হয়েছে। তাহলে এইখান থেকে আমার দশমিকটা শুরু। তাহলে আমি কি করি, one into two plus zero into two plus one into two, অর্থাৎ এই যে বেজ আছে আমার দুই, এটা দ্বারা আমরা সবাইকে গুণ করে দেব, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমার দশমিকটা শুরু কোন জায়গা থেকে, তোমরা কিন্তু আবার দশমিক দিয়ে বসাই দিবা না, তোমরা জাস্ট মনে রাখবা যে তোমার দশমিক সংখ্যাটা কোন থেকে শুরু হয়েছে বা শেষ হয়েছে, এটা জাস্ট মাথায় রাখবা, অথবা তুমি একটা ছোট চিহ্ন দিয়ে বুঝে দিতে পারো পারো। আচ্ছা, এখন আমরা যদি করি, আমার দশমিকটা শুরু হয়েছে এখান থেকে এবং দশমিকের পরের সংখ্যা হচ্ছে এগুলা। এখন আমি যদি দশমিকের এখান থেকে শুরু যেহেতু, তো এর বেজের উপরে বেজ বেজের উপরে আমরা শূন্য থেকে শুরু করব, মাথার মধ্যে একটা শূন্য বসিয়ে দিব। তারপরে কি এক দুই তো পারো, তারপরের সংখ্যায় এক দুই তিন চার পাঁচ ছয়, এইভাবে যদি আরো থাকে সাত আট নয় দশ, সেটাও আমরা বসাবো। অর্থাৎ এইখান থেকে আমরা শূন্য থেকে শুরু করে এক দুই তিন চার ক্রমান্বয়ে ওই বেজের উপরে বসাতে থাকবো। এটা গেল আমার দশমিকের আগের সংখ্যা। এবং দশমিকের পরের সংখ্যাকে যদি আমি বসাতে চাই, আমার শূন্যের নিচের সংখ্যা কি? মাইনাস, ঠিক না? আমার মাইনাস থেকে যাচ্ছে, তাহলে মাইনাস আমরা শুরু করি, minus one minus two minus three. এইভাবে আমরা প্রথম যে আমাদের কাজটা, প্রথম কাজটা আমরা সাজিয়ে দিলাম, শেষ। দ্বিতীয় কাজ কি করবা দেখো, আমরা যদি দুই এর উপরে পাওয়ার, এটা কিন্তু পাওয়ার মানে দুই ছয় বার গুণ হবে, দুই এর যদি আমি ছয় বার গুণ করি, দুই একে দুই, দুই গুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি। এখন চৌষট্টিকে যদি এক দ্বারা গুণ দিই কত হয়? চৌষট্টি একে চৌষট্টি, সেটা আমরা বসিয়ে দিব সিক্সটি ফোর প্লাস। এখন এটা হচ্ছে পাঁচবার গুণ হবে, কিন্তু আমার দরকার নেই, কারণ আমার যদি কিছুর সাথে যদি জিরো থাকে, জিরো থাকা মানেই যে আমি যাকেই জিরো দিয়ে গুণ দিই সে কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। আমি যদি হাজারকেও জিরো দিয়ে গুণ দিই, একশোকে জিরো দিয়ে গুণ দিই, সেটা জিরো হয়ে যাবে। এই জন্য আমার কষ্ট করার কোনো দরকার নাই, যদি জিরো থাকে আমি জিরো বসিয়ে দিব, কারণ জিরোতে যাকে গুণ দিই জিরো। একইভাবে এটা জিরোতে গুণ দিলে জিরো। এটাতে আসি, এটা দুই কয়বার গুণ হবে? তিনবার, দুই একে দুই, দুই গুণে চার, চার দুগুণে আট, আট একে আট, প্লাস দুই একে দুই, দুই গুণে চার, চার একে চার, প্লাস এটা কি আমার জিরো। আচ্ছা, এইখানে একটা জিনিস লক্ষ্য করো, যদি কোনো সংখ্যার উপরে জিরো থাকে, কোনো সংখ্যার উপরে যদি জিরো থাকে তাহলে তার মান হবে ওয়ান। সেটা যদি একশোর উপরে জিরো থাকে, ধরো একশোর উপরে জিরো আছে, তাহলে তার মান হবে কত? ওয়ান। যার মাথার মধ্যেই জিরো থাকবে সে কি হয়ে যাবে? ওয়ান হয়ে যাবে। আর তোমার মাথার মধ্যে আমি যদি জিরো দিই তুমিও ওয়ান, এটা মাথায় রাখবে। তাহলে দুই এর উপরে জিরো আছে মানে কি এটা ওয়ান হয়ে গেছে, তো ওয়ান একে ওয়ান। তাহলে এতটুকু আমার দশমিকের আগের কাজ শেষ। এখন দশমিকের পরের কাজ দেখো, এদিকে একটু লক্ষ্য করো, যদি যদি ক্যালকুলেটর যদি ক্যালকুলেটর ছাড়া করতে চাও, একটা জিনিস লক্ষ্য করো, x to the power minus one যদি এমন থাকে আর কি, যদি x to the power minus one থাকে তাহলে আমরা কি করি, এই মানটাকে ওয়ান বাই এক্স লিখতে পারি, অর্থাৎ এই মাইনাসের পরিবর্তে আমরা ওয়ান বাই এক্স লিখতে পারি, এবং পাওয়ারটা কই যাবে, ওই এক্স এর উপরে চলে যাবে। একইভাবে এটা যদি আমরা করতে যাই তাহলে কি one by two to the power one, প্লাস এটা যেহেতু জিরো আছে, আগেই বলেছি জিরো থাকলেই জিরো, কোনো টেনশন নেওয়ার প্যানিক খাওয়ার কোনো দরকার নাই, তুমি জিরো থাকলেই জিরো বসায় দিবা। জিরো প্লাস এটা কি হবে ওয়ান টু the পাওয়ার মাইনাসে উঠে থ্রি হয়ে যাবে। এখন যদি আমরা করি চৌষট্টি আর আট কত বাহাত্তর, বাহাত্তর আর চার ছিয়াত্তর, ছিয়াত্তর এক সাতাত্তর, সাতাত্তর প্লাস এটা কত আমার দুই প্লাস হচ্ছে ওয়ান বাই দুই দুই দুগুণে চার জানে আট। এখন তুমি চাইলে ক্যালকুলেটর ইউজ করতে পারো। তাহলে সাতাত্তর প্লাস ওয়ান বাই হাফ হলে জিরো পয়েন্ট ফাইভ প্লাস আচ্ছা ওয়ান বাই এইট কত আসে দেখো zero point one two five, তাহলে zero point one two five এটাকে যদি আমরা করি তাহলে সাতাত্তর seven seven plus zero point five plus zero point one zero zero point one two five zero point one two five তাহলে আছে কত seven seven point zero six two five, অর্থাৎ seventy seven point zero six two five. এটা হচ্ছে আমার কিসের মান, দশমিকের মান। অর্থাৎ আমরা এই বাইনারির মানটা পেলাম। অ্যান্সার যদি লিখি দেখো one zero zero one one zero one point one zero one, এটা আমার কিসের মান, বাইনারি মান। এটা আমরা কার মান পেলাম seven seven point six two five. তাহলে আমরা বাইনারি থেকে খুব সহজেই দশমিকে রূপান্তর করতে পেরেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো তোমরা কমেন্ট বক্সে লিখতে পারো, আমি পরবর্তীতে আরো একটু ইজি করে এবং সহজ করে বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবে, আসসালামু আলাইকুম।